বলেছেন যে এই সরকারের প্রশাসন, তারপরে সরকারের মধ্যে, এই সরকারের মধ্যে সরকারের প্রশাসন এবং সরকারের মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে, আপনি বললেন একটু আগে, বা রাষ্ট্র ঠিক মতো চলছে না, রাষ্ট্রের অর্গানগুলো কাজ করছে না, সেক্ষেত্রে আপনি বললেন ডক্টর ইউনূস আপনার বন্ধুর মতো, তাকে কি লিখিতভাবে আপনি এই অভিযোগগুলো বা এই এই বিষয়গুলো জানাবেন বা জানিয়েছেন?
একটু বড় করে বলেন। আমরা দুইবার উনার সাথে দেখা করে একশো সাতাশটি পয়েন্ট দিয়েছি, অন্য কোনো রাজনৈতিক দল এভাবে লিখিত দেয় নাই। ওই পয়েন্টগুলির সম্পূর্ণ বাস্তবায়ন এখন আমরা দেখি নাই। সুতরাং আপনার পাতে আমি আদাসের চাউলের ভাত দিয়েছি, আপনি এগুলি এখনো খাইতে পারেন নাই। ওখানে যদি আরো আদাসের দিয়ে দিই তাহলে বর্তমান থেকে বাইরে পড়ে যাবে। আগে যেটা দিয়েছি সেটা খান, তারপরে দেব। রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা তো আমার আছে।
Thank you.
Thank you.
Sir, একটা প্রশ্ন ছিল, আওয়ামীলীগ যেহেতু এখনো নিষিদ্ধ হয়নি, তাই তাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আবার বলেন,
আইনগতভাবে যেহেতু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে এখনো, সেক্ষেত্রে তাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আওয়ামীলীগ হলো জাতীয় শত্রু, দেশদ্রোহী, নমরুদ এবং ফেরাউনের দল। তাদের বিরুদ্ধে তো আপনারা যুদ্ধ করেছেন, অনেক সাংবাদিক নিহত হয়েছে, আমাদের নতুন প্রজন্মের অনেক ছেলে নিহত হয়েছে, অনেক শ্রমিক নিহত হয়েছে, অনেক রিক্সা চালক নিহত হয়েছে। সুতরাং তারা তো বাংলাদেশের বন্ধু হতে পারে না। বন্ধু হলে বন্ধু বন্ধুকে তো হত্যা করতে পারে না। আমার দলেরও চারজন নিহত হয়েছে, কয়েকজন রঙ্গহানি হয়েছে, ষোলো জন বিভিন্নভাবে আহত হয়েছে। এলডিপি তো আমরা প্রত্যক্ষভাবে মাঠে ছিলাম, আমরা তো হারে হারে জানি ব্যথাটা কোথায়।
জি, ধন্যবাদ।
Thank you.